আজকের এই আলোকিত প্রহর আনুষ্ঠানিক রূপে পেতে চলেছে অভিজ্ঞতার আলো, আশীর্বাদের ছায়া, ভবিষ্যতের পদনকশা। সম্মানিত অতিথিবৃন্দের কণ্ঠে শুভেচ্ছা বক্তব্য, প্রতিধ্বনিত হবে স্বপ্নের ডাক।
আমরা গত চব্বিশে অক্টোবর রাজধানীর শ্যামলীতে বাদশাহ ফয়সল ফয়সাল ইনস্টিটিউশনে আমরা আমাদের মেধা মূল্যায়ন পরীক্ষার আয়োজন করেছিলাম। এই পরীক্ষায় প্রায় তিন হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, যারা এই রাজধানী ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে। এবং আপনারা দেখেছিলেন আমরা এই আয়োজন বাস্তবায়ন করতে গিয়ে আমাদের সম্মানিত সাবেক পরিচালকবৃন্দ এবং সম্মানিত শিক্ষাবিদবৃন্দ, এমনকি Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সম্মানিত ভিপি সহ অনেক গুরুত্বপূর্ণ মেহমানরা আমাদের পরীক্ষার হল পরিদর্শনে এসেছিলেন। এবং আমরা আমাদের অভিভাবক মণ্ডলীদের সুবিধার্থে মেডিকেল ক্যাম্পেরও আমরা আয়োজন রেখেছিলাম। সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের এবারের যে মেধা মূল্যায়ন পরীক্ষা হয়েছে এতে স্কুল শিক্ষার্থীদের মধ্য থেকে ট্যালেন্টফুল বৃত্তি পেয়েছে মোট পঁয়তাল্লিশ জন এবং সাধারণ বৃত্তিপ্রাপ্ত হয়েছে আটাত্তর জন। এবং মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে ট্যালেন্টফুল বৃত্তি পেয়েছে একুশ জন এবং সাধারণ বৃত্তি পেয়েছে মোট চৌত্রিশ জন।
The students welfare association কাজ করেন শিক্ষা বিস্তার নিয়ে, মেধা বিকাশ, প্রতিযোগিতার মাধ্যমে আত্মযাচাই ও আর্থিক মান উন্নয়নের মাধ্যমে শিক্ষার্থীদের পড়াশোনার উৎসাহী করার লক্ষ্যে the students welfare association Dhaka সোয়াদে যাত্রা, the students welfare association Dhaka বৃত্তি প্রকল্প ছাড়াও আরও অনেক কল্যাণমূলক কাজ করে থাকেন। শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি, এসএসসি ও এইচএসসি লেভেলের জিপিএ ফাইভ প্রাপ্ত সংবর্ধনা, তথ্য প্রযুক্তি প্রশিক্ষণ, স্বাস্থ্য সচেতনতা, ক্রীড়া, সাহিত্য সংস্কৃতি, বৃক্ষরোপণ, ফ্রি ব্লাড গ্রুপিং সফলভাবে বাস্তবায়ন করে যাচ্ছে। আমরা বিশ্বাস করি শিক্ষার্থীদের সঠিক দিক দিক নির্দেশনা এবং পরিচর্যা করতে পারলে তারা শুধু দেশ নয়, আন্তর্জাতিক অঙ্গনেও দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে।
এই তো সেই ক্ষণ, সেখানে নীরব রাত ভেঙে আসা ভোর, সেখানে শ্রমের বিনিময়ে হাসি খুঁজে পায় ঠিকানা। আনন্দ গর্বের সাথে বৃত্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। এই সাফল্য যেন অহংকার না না হয়, হোক দায়িত্ব আর মানবিকতার দ্বীপ, ভবিষ্যতের পথ চলার সাহস ও সততার কথা তুলে ধরে শিক্ষা শিক্ষার্থীদের। সবশেষে দোয়া, নীরবতা, কৃতজ্ঞতায়, উষ্ণতায় আজকের এই হাস্যোজ্জ্বল আয়োজনের সমাপ্তি ঘোষণা করা হলো। সবার উপস্থিতি ও ভালোবাসার জন্য রইল হৃদয় রিঙানো ভালোবাসা ও শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।